কোনো রকম ঝামেলা ছাড়াই, হাতের স্পর্শ ছাড়াই কেজি কেজি আদার খোসা ছাড়িয়ে নিতে পারবেন মাত্র 1 মিনিটে, শুধুমাত্র এটা দিয়ে। আপনি ভাবছেন সেটা কিভাবে সম্ভব? জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফ্রিজে এতদিন যেভাবে সবজি রেখেছেন তা সম্পূর্ণ ভুল। এভাবে সবজি রাখলে কিন্তু দ্রুত নষ্ট হয়ে যাবে, সবজিগুলো আপনি আর খেতে পারবেন না। তাই সবজি রাখার নতুন পদ্ধতি শিখে নিন। সুই সুতার বক্সে কিন্তু আপনার নানা রকম ঝামেলা হচ্ছে, এইভাবে সুই সুতা রাখুন, দেখবেন কোনো রকম সমস্যা হবে না। কাঁচামরিচ সংরক্ষণ পদ্ধতির নতুন টিপস জেনে রাখুন। এভাবে কাঁচামরিচ সংরক্ষণ করলে একটি কাঁচামরিচও নষ্ট হবে না, আপনি মাসের পর মাস টাটকা মরিচ খেতে পারবেন। সেই সাথে জেনে নিন আপনি খাঁটি দুধ কিভাবে চিনবেন। অনেক সময় দেখা যায় আমরা দুধ কোনটা খাঁটি কোনটা ভেজাল চিনে উঠতে পারি না, তাই এই টিপসটি জেনে রাখুন। এমনই কিছু টিপস নিয়ে হাজির হয়ে গেছি, আশা করছি পুরো ভিডিওটি দেখতে থাকবেন, পুরো ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। তো চলুন দেখা যাক। বন্ধুরা, আমরা যখন সুই সুতা ব্যবহার করি, কিন্তু সুই সুতা একটা আলাদা বক্সে থাকে, কেচি থেকে শুরু করে সুই সুতা সব কিছু একটা বক্সে রেখে দিই। কিন্তু সমস্যা হচ্ছে কি, এর ভিতরে যে আমরা সুইগুলো রাখি সেই সুইগুলো কিন্তু খুঁজে পাওয়া যায় না, আর এটা খুঁজতে গেলে অনেকটা সময় লেগে যায়। পাশাপাশি দেখা যায় সুতাগুলোও কিন্তু একেবারে এলোমেলো হয়ে যায়, তখন কিন্তু আমাদের খুব বিরক্ত লাগে। তো আপনি কি করবেন, একটি পেন নিয়ে নেবেন। এই পেনটা শীষ পেন, অর্থাৎ এর ভিতরে শীষ ছিল, শীষটা শেষ হয়ে গেছে, আমি ফেলে দিয়েছি আর পেনের উপরের কাভারটা নিয়ে নিয়েছি। এর ভেতরে আমি সুইগুলো রেখে দিব। আপনার বাসা যত সুই আছে এইভাবে যদি পেনের এই কাভারের ভিতরে রেখে দেন তাহলে দেখবেন ব্যবহার করে আপনি কত সুবিধা পান। এবারে আমি প্রতিটা সুই এভাবে রেখে দিলাম। এবারে এটা ব্যবহার করবেন কিভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, মাথার এই ক্যাপটা খুলে নেবেন, নেওয়ার পরে এভাবে হালকা করে কাত করবেন, দেখবেন একটি করে সুচ বেরিয়ে আসবে। আপনি ব্যবহার করবেন, আবারও এভাবে রেখে দেবেন। এভাবে সুচ রাখলে সুচগুলো যেমন নষ্ট হবে না, তেমনি এক জায়গায় নিরাপদে থেকে যাবে। সুচগুলো কিন্তু আমাদের খুঁজে বেড়াতে হবে না, আর সুইগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। দেখুন, আমি এবার এটা এই বক্সের ভিতরে এক সাইডে রেখে দিব, বাস, আর কোনো টেনশন রইল না। এভাবে করলে দেখবেন সুইগুলো হারাবে না, আপনি বিপদ আপদে খুব সহজেই সুইগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কষ্টটা কম হবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কাঁচামরিচ সংরক্ষণ করলে কিন্তু কাঁচামরিচ বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। তো আমি আজকে কাঁচামরিচ সংরক্ষণে এমন একটা টিপস দেবো, আপনি মাসের পর মাস রাখবেন তবুও একটা কাঁচামরিচ নষ্ট হবে না। তার জন্য আপনাকে যেটা করতে হবে, কাঁচামরিচগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে এবং বোটা ছাড়িয়ে নিতে হবে। তো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, বোটা ছাড়িয়ে নিয়েছি এবং মরিচগুলো মুছে শুকনো করে নিয়েছি। এবারে আমি নিয়েছি একটি নেটের ব্যাগ। এ ধরনের নেটের ব্যাগ দেখা যায় বাজার থেকে চলে আসে আমাদের বাসায়। যদি নেটের ব্যাগ না থাকে আপনি পুরনো মশারি কেটে কিন্তু একটা ব্যাগ তৈরি করে নিতে পারেন। এবারে এই মরিচগুলো এইভাবে নেটের ব্যাগের ভিতরে রেখে দিবেন। রেখে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিবেন, দেখবেন মাসের পর মাস চলে যাবে, মরিচগুলো যদি গা শুকিয়ে যায় তবুও একটা মরিচ পচবে না, নষ্ট হবে না। এতটাই উপকারী একটি জিনিস। আপনি যেভাবে মরিচ রাখেন না কেন মরিচ কিন্তু নষ্ট হবে, বক্সে রাখলে নষ্ট হবে, পলি ব্যাগে রাখলে নষ্ট হবে, কাগজের ব্যাগে রাখলেও নষ্ট হবে, কিন্তু এভাবে রেখেই দেখুন আপনি চমকে যাবেন। এবারে চলে যাচ্ছে পরবর্তী টিপসে।
দুধ আসল না খাঁটি, মানে ভেজাল না খাঁটি আমরা কিন্তু বুঝে উঠতে পারি না। অনেকে বাইরে থেকে আমরা দুধ নিয়ে আসি, কিন্তু সেই দুধটা ভালো কি খারাপ বুঝবেন কিভাবে? সেটা বোঝার জন্য বাটির ভিতরে সামান্য একটু দুধ নিয়ে নেবেন, তারপরে নিয়ে নেবেন রসুন। আমাদের সবার বাসায় তো রসুন আছে, সামান্য একটু রসুন এখান থেকে নিয়ে নেবেন। তো দেখুন আমি এখান থেকে এক কোয়া রসুন নিয়ে নিচ্ছি, বেশি রসুনের কিন্তু প্রয়োজন পড়বে না। এখান থেকে এক সাইড থেকে আমি এক কোয়া রসুন নিয়ে নিলাম। এই টিপসটা কিন্তু আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন এবং খুব সহজেই কিন্তু দুধ ভালো না খারাপ সেটা নিজে যাচাই বাছাই করে নিতে পারবেন। এবারে রসুনের এই আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, অবশ্যই খোসাটা ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু হবে না। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে রসুনটা আমি এই দুধের ভিতরে দিয়ে দিব। দুধের ভিতরে দিয়ে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে আপনারা বুঝতে পারবেন দুধটা ভেজাল না খাঁটি। এভাবে আপনারা রেখে দিলে দেখবেন এই রসুনের চারপাশ দিয়ে দুধের কালার চেঞ্জ হবে, পাশাপাশি চারপাশ দিয়ে দুধটা কিন্তু একটু কেটেও যাবে। দেখুন দুধের কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে, তার মানে বুঝতে হবে যে এই দুধটায় একটু সমস্যা আছে। আসল দুধ হলে কিন্তু এতটা কালার চেঞ্জ হতো না। দেখুন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা দুধ পরীক্ষা করে নিতে পারবেন। এই দুধে কিছু না কিছু মেশানো আছে, যার কারণে এরকম কালারটা চেঞ্জ হয়ে গেল। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা তো সবসময় ফ্রিজে সবজি রাখি, কিন্তু ফ্রিজে সবজি রাখলে দেখা যায় কয়েকদিন পরেই সবজি ঘেমে যায় আর সবজি পচে যায়। সেক্ষেত্রে কিন্তু সবজিটা বেশি দিন থাকেও না, সবজির টেস্টও নষ্ট হয়ে যায়, গুণগত মানও নষ্ট হয়ে যায়। তো আপনি কীভাবে সবজি রাখলে সবজি ফ্রেশ থাকবে এবং দীর্ঘদিন ভালো থাকবে জেনে নিন। আমি এখানে সবজি রাখার ট্রে নিয়েছি। এবারে যেটা করব, এই ট্রের ভিতরে আমি এখন দিয়ে দিব একটি কাপড়। কাপড়টা হতে হবে মোটা টাইপের কোনো কাপড়, সেটা গেঞ্জি কাপড় হতে পারে বা মোটা টাওয়াল হতে পারে। দেওয়ার পরে আমি কাপড়টা একটু মোটা করে ভাঁজ করে ঠিক এই ট্রের ভিতরে এভাবে দিয়ে দিলাম। এবারে আপনি সবজি রাখুন, ফল রাখুন, যাই রাখুন না কেন এভাবে রেখে দিবেন। দেখবেন কোনো রকম ঘাম হবে না, কোনো রকম পানি জমবে না। এক্ষেত্রে কিন্তু সবজিগুলো দীর্ঘদিন ভালো থাকবে। অল্প একটু পানিও যদি জমে সেটা কিন্তু এই কাপড়ে চুষে নেবে। সেক্ষেত্রে কিন্তু সবজিগুলো, ফলগুলো আপনি ফ্রেশভাবে খেতে পারবেন, কোনো রকম ঝামেলা হবে না। তো দেখুন আমি কিভাবে রাখছি, ঠিক এইভাবে রেখে দিবেন, দেখবেন অনেক উপকার পাবেন। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই ট্রাই করবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা মেয়েরা এ সকল ছোট ছোট টিপস যদি জেনে রাখি তাহলে দেখবেন আমাদের কাজ করতে কিন্তু অনেক অনেক সুবিধা হবে। তবে আরেকটা কথা বলে রাখি, শশা কিন্তু আপনি যেভাবে রাখুন না কেন শশা নষ্ট হবেই, তাই শশার প্যাকেটটা খুলে রাখবেন, শশা খালি খালি রেখে দিবেন, দেখবেন দীর্ঘদিন ভালো থাকবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা তো দেখা যায় রমজান মাসে অনেকেই মিশ্রির শরবত খাই, তো মিশ্রি ভিজতে কিন্তু অনেকটা টাইম লাগে, অর্থাৎ গলতে টাইম লাগে। তো মিশ্রি প্রায় 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রাখা লাগে। তো এমন একটা টিপস দিব, আপনি যদি যতই বড় মিশ্রির টুকরো হোক না কেন 5 মিনিটে ভিজে যাবে। তার জন্য আপনাকে মিশ্রি নিয়ে নিতে হবে, আর সাথে নিয়ে নিতে হবে কয়েকটা কাঁচা ছোলা। কাঁচা ছোলা আর মিশ্রি এভাবে দিয়ে যদি ভিজিয়ে রাখেন দেখবেন 5 থেকে 10 মিনিটের মধ্যে এই মিশ্রি গলে একেবারে পানি হয়ে যাবে। এটা কিন্তু ঘন্টা আগে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন পড়বে না। অনেক উপকারী টিপস ট্রাই করবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখন দেখা যাচ্ছে আদার দাম কম, আমরা কিন্তু অনেক অনেক আদা কিনে সেটা ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই, কিন্তু এত আদা ছোলা কিন্তু বেশ কষ্টসাধ্য। পাশাপাশি যখন আদার দামও বেড়ে যায় তখন কিন্তু আমরা আদা ছুলতে গেলে অনেকটা আদা দেখা যায় খোসার সঙ্গে ফেলে দিই, তখনও কিন্তু অনেক ঝামেলা হয়। আর কেজি কেজি আদা ছুলতে কিন্তু প্রচুর সময় লাগে। তো এমন একটি টিপস আপনাদের সাথে দিব, আপনি কিন্তু খুব সহজে কেজি কেজি আদা ছুলে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এখানে নিয়েছি দেখুন আমি ওষুধের খোসা, আপনি এই টাইপের ওষুধের খোসা নিয়ে নেবেন বা যে কোনো ধরনের ওষুধ খোসা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এবার খোসাটা আমি মাঝখান দিয়ে ভাঁজ করে নিলাম, অবশ্যই ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে ঠিক আদাটা ধরে এইভাবে একটু ঘষা দেবেন। ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন সব খোসা উঠে যাবে, ওপর থেকে পাতলা খোসাটা উঠে যাবে, ভেতরের কোনো আদার অংশই খোসার সাথে যাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই আদা ছুলে নিতে পারবেন। আর আদার কোনায় কোনায় যে ময়লাগুলো থাকে, অর্থাৎ আদার তো দেখা যায় গাছের ডালপালার মতো অনেক অংশ থাকে, তার ভেতরে ভেতরেও কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন আমি অল্প সময়ের ভেতরে কত সুন্দরভাবে আদাটা পরিষ্কার করে নিলাম। এভাবে আদা পরিষ্কার করলে দেখবেন আপনাদের ঘন্টার কাজ মিনিটে হবে, ঘন্টার পর ঘন্টার পরিশ্রম করার প্রয়োজন পড়বে না। আপনি কেজি কেজি আদা কিন্তু অল্প সময়ের মধ্যে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন আমি কর্নারগুলো কত সহজে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে ট্রাই করে দেখবেন অনেক উপকার পাবেন। দেখুন এই আদাটা দেখুন কত সহজেই পরিষ্কার হয়ে গেল, আর এত নিখুঁতভাবে পরিষ্কার হয় আপনারা কল্পনাও করতে পারবেন না। এভাবে যারা নতুন গৃহিণী তারা তো অবশ্যই ট্রাই করবেন। অনেকের সময় দেখা যায় নতুন গৃহিণীরা আদা ছুলতে যেয়ে হাতও কেটে ফেলেন, তারা কিন্তু এভাবে নিরাপদ উপায়ে আদা ছুলে নিতে পারবেন। ভিডিওটি অনেক উপকারী, ট্রাই করবেন। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেবেন।